পৃথিবীতে রয়েছে এমন এক জায়গা যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় -50° C। পুরোপুরি জমে থাকে নদী, গাছপালা, এমনকি মাটিও। এমন কোনো স্থানে কি মানব বসতির কথা চিন্তা করা যায়? শুনতে অবিশ্বাস্য লাগলেও এমন এক শহর বাস্তবেই আছে, আর সেখানে বসবাস করে ৩ লাখেরও বেশি মানুষ। রাশিয়ার সাইবেরিয়ায় অবস্থিত ইয়াকুটস্ক পৃথিবীর শীতলতম শহর। কিন্তু প্রশ্ন হল, এত প্রতিকূল আবহাওয়ার মধ্যেও মানুষ কিভাবে সেখানে টিকে আছে? কিভাবে চলে তাদের জীবনযাত্রা? চলুন তাহলে জেনে নেই আজব এই শহরের অজানা সব গল্প। ইয়াকুটস্কে শীতকালে গড় তাপমাত্রা থাকে -40°C। এ সময় সেখানে ভূমি, সড়ক, নদী, গাছপালা প্রায় সবকিছুই সম্পূর্ণভাবে জমে যায়। শহরটিতে রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা ছিল -64°C। এটি শুনলেই বোঝা যায় সেখানে জীবনযাত্রা কতটা চ্যালেঞ্জিং। শহরটির ভয়াবহ ঠান্ডার পেছনের কারণ হচ্ছে এর ভৌগোলিক অবস্থান। এটি সাইবেরিয়ার অভ্যন্তরে অবস্থিত, যেখানে উত্তর মেরু থেকে আসা ঠান্ডা বাতাস সরাসরি প্রবাহিত হয়, আর চারদিকে শুধুই স্থলভাগ, অর্থাৎ কোনো সামুদ্রিক উষ্ণ বায়ুপ্রবাহ নেই। সেখানে সারা বছর ভূমি তুষারাচ্ছন্ন থাকে, যা পার্মাফ্রস্ট নামে পরিচিত। তবে এত চরম ঠান্ডার মধ্যেও ইয়াকুটস্কের মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে বেঁচে আছে। সেখানকার বাসিন্দারা বিশেষ ধরনের পশমের জ্যাকেট, উলের তৈরি পোশাক এবং পুরো জুতা পরে, কারণ একটু অসতর্ক হলেই জমে যেতে পারে তাদের শরীর। সেখানে ঘরবাড়িও বানানো হয় বিশেষভাবে। সরাসরি মাটিতে বাড়ি না বানিয়ে দাঁড় করানো হয় স্টিলের পাইলিংয়ের উপর, যাতে ঘর গরম থাকে এবং মাটির ঠান্ডা না লাগে। শীতের এই রাজ্যটিতে কৃষিকাজ করা প্রায় অসম্ভব, তাই সেখানের মানুষের খাবারও একটু ভিন্ন। হরিণের মাংস, ঘোড়ার মাংস এবং মাছ হচ্ছে তাদের প্রধান খাবার। মজার বিষয় হচ্ছে তাদের খাবার সংরক্ষণের জন্য কোনো ফ্রিজের দরকার হয় না। কাপড়ের ব্যাগে করে জানালার বাইরে মাছ মাংস ঝুলিয়ে রেখেই তারা সংরক্ষণ করেন। ইয়াকুটস্কের মানুষের জীবিকা নির্বাহ করে খনি শিল্পের উপর। সেখানে সোনা, হীরা, কয়লা এবং অন্যান্য খনিজ সম্পদ প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর তাদের অর্থনীতির মেরুদণ্ডই হল খনন শিল্প। এই শহরে যাতায়াত করাটাও অনেক কষ্টের। শীতকালে সেখানকার নদী জমে গেলে সেটিকে রাস্তা হিসেবে ব্যবহার করা হয়। গ্রীষ্মকালে নদী গলে গেলে নৌকায় থাকে তাদের প্রধান বাহন। এছাড়া শহরে ছোট একটি বিমানবন্দরও আছে।
এত প্রতিকূল পরিবেশেও ইয়াকুটস্কে পর্যটকদের জন্য কিছু আকর্ষণীয় স্থান রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ম্যামথ মিউজিয়াম, যেখানে হাজার বছর আগের জমে থাকা ম্যামথের দেহাবশেষ সংরক্ষণ করা আছে। এছাড়া পার্মাফ্রস্ট কিংডম নামে বরফের মধ্যে তৈরি একটি অসাধারণ জাদুঘর আছে সেখানে। ইয়াকুৎস্ক শুধু পৃথিবীর শীতলতম শহরই নয়, এটি মানুষের অদম্য সাহস, অভিযোজন ক্ষমতা এবং বেঁচে থাকার লড়াইয়ের এক অনন্য উদাহরণ। প্রকৃতি যতই প্রতিকূল হোক না কেন, মানুষ তার ধৈর্য, বুদ্ধিমত্তা ও উদ্ভাবনী শক্তি দিয়ে প্রতিটি বাধাকেই জয় করতে পারে। আপনি কি এই চ্যালেঞ্জিং শহরে একবার ঘুরতে যেতে চান? মতামত জানাতে পারেন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।